আমি একটু শুরু থেকে বলতেছি, এটা একটা বোর্ডের কোশ্চেন। একজন ফুটবলার অনুশীলনের সময় হঠাৎ লক্ষ্য করলো যে ফুটবল থেকে বাতাস বের হচ্ছে, যা পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ। ফুটবলের অভ্যন্তরস্থ বায়ুচাপ হচ্ছে টু অ্যাটমসফিয়ার, তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং আয়তন ওয়ান মিটার কিউব। ফুটবল হতে নির্গত বায়ু চূড়ান্ত আয়তন নির্ণয় করো। এটা হচ্ছে তোমার ফার্স্ট কোশ্চেন, প্রয়োগমূলকে বলবে, ঠিক আছে? আর এরপরে যেটা কোশ্চেন উচ্চতর দক্ষতা, সেটা হচ্ছে ফুটবল হতে নির্গত বায়ু পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ হওয়ার কারণ কি, এটা গাণিতিকভাবে বিশ্লেষণ করতে বলবে, ঠিক আছে? তো এটা আসলে রুদ্ধতাপীয় এবং সমোষ্ণ প্রক্রিয়া, এই দুইটা প্রক্রিয়া রিলেটেড ম্যাথ। তো এই ম্যাথটা যদি করতে হয়, সৃজনশীলটা করতে হইলে আমাদের রুদ্ধতাপীয় সমোষ্ণ প্রক্রিয়াটা ভালো মতো বুঝতে হবে, ঠিক আছে? তাহলে আমি ফার্স্টে রুদ্ধতাপীয় সমোষ্ণ প্রক্রিয়া কিছু বেসিক তোমারে বলতেছি, তারপর আমরা ম্যাথে আসতেছি, ওকে? তাহলে ফার্স্টে বেসিকটা, এটা একটু ধ্যান। তাহলে আমি এই সাইডে একটু সমস্ত প্রক্রিয়াগুলো লিখি। তাহলে আমরা আগে একটু বেসিকটা করি। তাহলে বেসিকটা হচ্ছে এই সাইডে লেখা হচ্ছে সমোষ্ণ। তাহলে সমোষ্ণ প্রক্রিয়ার ব্যাপারের জিনিসগুলো আমরা এখান থেকে জানি। আর এই সাইডে হচ্ছে কি হবে, রুদ্ধতাপীয়, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তাহলে প্রথমে আমি একটু আসি যে সমোষ্ণ প্রক্রিয়াটা হচ্ছে চিনার উপায়, তো কিভাবে তুমি বুঝবা যে এটা হচ্ছে সমোষ্ণ প্রক্রিয়ার ম্যাথ। তো প্রথমে কোশ্চেনে থাকবে হচ্ছে ধীরে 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 ধীরে, এই কথাটা লেখা দেখবা। তারপর এখানে হচ্ছে পরিবাহী পদার্থ বা পরিবাহীর ক্ষেত্রে হবে, সোজা কথা পরিবাহী পদার্থ থাকবে পরিবাহী ক্ষেত্রে, ঠিক আছে? আর এটা যে সূত্রটা আছে, এটার জাস্ট দুইটা সূত্র, খুবই সিম্পল। একটা হচ্ছে পি ওয়ান ভি ওয়ান, একটা হচ্ছে পি টু ভি টু, এটা হচ্ছে চাপ এবং আয়তনের সূত্র। আর কৃতকাজের সূত্রটা হচ্ছে W is equal to N R T ln V two by V one. এনটা হচ্ছে মোল সংখ্যা, আরটা হচ্ছে মোলার ধ্রুবক যার মানটা ফিক্সড কত, eight point three one four. T হচ্ছে টেম্পারেচার, লন ভি টুটা হচ্ছে চূড়ান্ত আয়তন আর ভি ওয়ান হচ্ছে আদি আয়তন। বুঝছি? কোনো সমস্যা? তাহলে এটা হচ্ছে সমস্ত প্রক্রিয়া রিলেটেড যে ব্যাপারগুলো আছে। আর রুদ্ধতাপের ক্ষেত্রে আসি, ফার্স্টে চিনার উপায়টা আমি একটু বলি। এখানে হচ্ছে হঠাৎ কথাটা থাকবে, হঠাৎ করে, ঠিক আছে, হঠাৎ কথাটা থাকবে। তারপর হচ্ছে গিয়ে তোমার এটা অপরিবাহী পদার্থের ক্ষেত্রে হবে। কিসের ক্ষেত্রে? অপরিবাহী পদার্থ, অপরিবাহী পদার্থ বা অপরিবাহী পাত্র যাই থাকুক, অপরিবাহী কথাটা থাকবে, ঠিক আছে? এটা যদি আমি একটু সূত্রতে আসি, তাহলে এটা সূত্র একটু বেশি, P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. আর দুই নম্বরটা হচ্ছে গিয়ে T one V one gamma minus one is equal to T two V two gamma minus one. আমি অলরেডি জানি টি ওয়ানটা হচ্ছে আদি তাপমাত্রা, টি টু কি চূড়ান্ত তাপমাত্রা, বা এটা উৎসের তাপমাত্রা, এটা কি গ্রাহকের তাপমাত্রা। ভি ওয়ানটা আদি আয়তন, ভি টু কি চূড়ান্ত আয়তন। আর তিন নাম্বারটা যদি আমি আসি, টি ওয়ানটা হচ্ছে T one P one to the power one minus gamma by gamma is equal to T two P two to the power one minus gamma by gamma. কোনো সমস্যা? আর চার নাম্বারটাতে এটা কৃতকাজের সূত্রটা, কৃতকাজটা হচ্ছে ডাব্লিউ is equal to হবে N R T two minus T one divided by one minus gamma. কোনো সমস্যা? তাহলে এগুলো হচ্ছে সব আমার সমোষ্ণ প্রক্রিয়া, আর এগুলো হচ্ছে আমার সব রুদ্ধতাপীয় প্রক্রিয়া। চিনার উপায় ফার্স্টে বলে দিছি, এরপর সূত্রগুলো বলে দিছি। কোনো সমস্যা? সমোষ্ণ আর রুদ্ধতাপীয় নিয়ে কোনো প্রবলেম? আচ্ছা, তাহলে এখন দেখো আমাকে কোশ্চেনে কি বলছে। আমাকে কোশ্চেনে বলছে একজন ফুটবলার অনুশীলনের সময় হঠাৎ লক্ষ্য করলো যে ফুটবল থেকে বাতাস বেরোচ্ছে। এখানে কি দেখছে? হঠাৎ দেখছে না? হঠাৎ কই আছে জানি? হঠাৎটা রুদ্ধতাপীয়তে আছে। তাহলে এটা কি প্রক্রিয়া? অলরেডি বুঝে গেছি, রুদ্ধতাপীয় প্রক্রিয়া। তার মানে এখানে যা হবে সব এই সাইডের সূত্র ইউজ হবে। সমস্ত প্রক্রিয়া কোনো সূত্র এখানে ইউজ হবে না, কারণ এখানে ধীরে ধীরে বা পরিবাহের ক্ষেত্রে এমন কিছু নাই। তাহলে এই পার্টটা মুছে ফেলি, তাহলে এই পার্ট দিয়ে হয়ে যাবে আমাদের, কোনো প্রবলেম? আচ্ছা, তাহলে এটা যদি হয়, লক্ষ্য করলো যে ফুটবল থেকে বাতাস বেরোচ্ছে যা পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ। ফুটবলের অভ্যন্তরস্থ বায়ুর চাপ হচ্ছে টু অ্যাটমসফিয়ার, তাপমাত্রা টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস এবং আয়তন কি ওয়ান মিটার কিউব। প্রথম কোশ্চেনটা হচ্ছে ফুটবল থেকে নির্গত বায়ুর চূড়ান্ত আয়তন নির্ণয় করো। চূড়ান্ত আয়তন মানে কি? ভি টু, আদি আয়তন হচ্ছে ভি ওয়ান। তাহলে আগে কি কি আছে ইনফরমেশন গুলো আমি একটু সেগুলো একটু এখানে নোট ডাউন করি। আমার চাপ দেওয়া আছে, পি ওয়ান এর মানটা আছে, অভ্যন্তরস্থ বায়ুর চাপ কত? টু অ্যাটমসফিয়ার। তাহলে এখানে আমি টু এটিএম, এটিএম মানে অ্যাটমসফিয়ার। আসলে না, আমার কাছে পি টু এর মানটাও দেওয়া আছে, কারণ ফুটবল থেকে যখন বাতাস বের হইতেছে, বাতাস বের হয়ে কই যাবে? প্রকৃতিতে যায় মিশবে। তাহলে প্রকৃতিতে মানে কিসে মিশতেছে? প্রকৃতির বাতাসে যায় তো মিশতেছে। তাইলে প্রকৃতির বাতাসে ওই বাতাসটা যে প্রকৃতির বাতাসে যায় মিশতেছে, ওইখানে চাপের আদর্শ মান কত? এক, ওয়ান অ্যাটমসফিয়ার, মানে এক বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে? তার মানে পি টু অর্থাৎ বাতাসে যায় মিশার পরে চাপ কত হয়ে যাবে? ওয়ান অ্যাটমসফিয়ার আসবে, কারণ বায়ুর সাথে মিশে যাবে পুরোপুরি। তাহলে পি টুর মানটা আমি জানি, ডিরেক্টলি দেওয়া না থাকলেও আমি জানি, এটা কমন সেন্স কাটা চিন্তা করবা, ওয়ান অ্যাটমসফিয়ার, ওকে? আচ্ছা, তারপর আসি হচ্ছে কি তোমার এখানে হচ্ছে আদি আয়তন ভি ওয়ান এর মানটা তো বলেই দিছে, কত ছিল? ওয়ান মিটার কিউব। তাহলে এখানে বসাই ওয়ান মিটার কিউব, কোনো সমস্যা? ভি টুর মানটা চাইছে, আমি অলরেডি বুঝতেছি P one P two V one আর ভি টু, এটা আছে কোন সূত্রের মধ্যে? এটা আছে এই যে ফার্স্ট এরটার মধ্যে, P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. দেখো পরেরটায় নাই, পি ওয়ান ভি ওয়ান দিয়ে আমি করতে পারবো না, কারণ আমি টি টুর মানটাও জানি না, ভি টুর মানটাও জানি না, সম্ভব না।
এরপরটা দিয়েও করতে পারবো না, কারণ কি? কারণ এরপরটা তো ভি নেই, বুঝতে পারছি? তাহলে আমি বুঝতেছি আমি কোনটা ইউজ করবো সূত্র, এই ফার্স্টটা ইউজ করবো, P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. কোনো সমস্যা? তাহলে আমরা যেহেতু জানি এটা সূত্র বসায় ফেলি, P one V one to the power gamma is equal to P two V two to the power gamma. Clear কিনা বলো? আচ্ছা, পি ওয়ান এর মান তো আমি জানি, পি ওয়ান এর মান কত? টু, টু। ভি ওয়ান এর মানটাও আমি জানি কত? ওয়ান, টু the পাওয়ার কত? ওয়ান পয়েন্ট ফোর। আচ্ছা, গামার মানটা দেওয়া নেই, তুমি বলতেছো আমি কই থেকে ওয়ান পয়েন্ট ফোর দিলাম।
কনস্ট্যান্ট।
না, কনস্ট্যান্ট না, এটা বিভিন্ন জিনিসের ক্ষেত্রে বিভিন্ন। এক পরমাণু গ্যাসের ক্ষেত্রে একটা, দ্বিপরমাণু গ্যাসের ক্ষেত্রে একটা, বহু পরমাণু গ্যাসের ক্ষেত্রে একটা। এক পরমাণু হচ্ছে গিয়া তোমার হিলিয়াম, হিলিয়ামের ক্ষেত্রে গামার মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স সেভেন, আর দ্বিপরমাণুর ক্ষেত্রে হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর, যেটাই যেখানে দেওয়া এটা দ্বিপরমাণু গ্যাসের জন্য। আর বহু পরমাণু গ্যাসের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি, ওটা অ্যামোনিয়া আছে, এম এইচ থ্রি আছে ওটার জন্য, ঠিক আছে? ওটা তুমি তোমাকে যখন হচ্ছে গামার মানের ম্যাথ আরো করাবো তখন হচ্ছে লিখে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখো two into one to the power one point four, P two এর মানটাই তো আমাকে বের করতে, না সরি ভি টু এর মানটা বের করতে হচ্ছে, পি টু এর মান তো জানি, পি টু এর মানটা কত? ওয়ান, বসাইছি ওয়ান, কোনো সমস্যা? Into V two to the power one point four, কোনো সমস্যা? ওয়ান এর উপরে পাওয়ার যতই থাকুক না কেন অ্যান্সার কত আসবে?
তো মান বের করতে বলছে না?
হ্যাঁ, ভি টুর মান বের করবো আমি এখান থেকে। ওয়ান এর উপরে পাওয়ার যাই থাকুক অ্যান্সার কত আসবে? ওয়ানই আসবে। তাহলে ওয়ান এর সাথে টু গুণ করলে কত হয়? টুই হবে। আর ভি টুর সাথে ওয়ান গুণ করলে ভি টুই হবে। বুঝছি না বুঝি নেই? এখানে টু হবে, তাহলে সুতরাং V two is equal to two, one point ফোরটা এখানে এটার উপরে চলে যাবে, তাই না? Two to the power one point four,
Two point six.
two point six three, okay, six three meter cube. তাহলে ভি টুর মানটা কত আসছে? Two point six three meter cube. কোনো সমস্যা? আচ্ছা,
হ্যাঁ, বুঝে নিতে পারবো ভাই।
হুম হুম বুঝাই দিতে পারবা, সমস্যা নেই। তাহলে তিন নাম্বার তো শেষ আমার, এখন আছি চার নাম্বারটাতে। দেখো চার নাম্বারটাও ইজি, কোনো সমস্যা নেই। আমি এই পাশটা রেখে দিই, এটা আমার লাগবে, এটা মুছে ফেলি। দেখো চার নাম্বার আমার বলছে ফুটবল হতে নির্গত বায়ু পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ হওয়ার কারণ কি? তুমি এটা চিন্তা করো, তোমার মুখের মধ্যে অনেক বাতাস আছে, ঠিক আছে? তুমি যদি এরকম করো, এই বাতাসটা কি লাগবে কম্পারেটিভলি? উষ্ণ লাগবে না? মানে পারিপার্শ্বিকের তুলনায় তো উষ্ণ লাগবে। কেন? কারণ তোমার মুখের ভিতরে বাতাসটা তখন কি হইতেছিল? বয়েলড হইতেছিল, ঠিক আছে? হ্যাঁ, আবদ্ধ চাপের কারণে কি কি করতেছিল? বয়েলড হইতেছিল। তুমি যখন এটা বের করতেছো কিছু সময়ের জন্য উষ্ণ লাগে, একটু পরেই দেখবে আবার কি হয়ে গেছে, ওটা ওই বাতাসটা প্রকৃতির সাথে মিশে গেছে এবং নর্মাল হয়ে গেছে। বুঝতে পারছি? এটা রিজন কি? তুমি কিছু পরিমাণ তাপ কি করছো, মুখ থেকে নিয়ে বর্জন করছো না, কিছু পরিমাণ তাপ বর্জন করছো, এই জন্য কিছু সময়ের জন্য ওই বাতাসটা কি লাগে? উষ্ণ লাগে। তাহলে এখানে মূলত আমার কাজটা কি? যেই পরিমাণ তাপটা আমি বর্জন করছি সেই তাপটা বের করা। এখানে যেই তাপটা আমি বর্জন করছি, আমার তো অভ্যন্তরে তাপ তাপমাত্রা আছেই, এই যে টোয়েন্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ভিতরে ছিল, উচ্চের তাপমাত্রা। আমার কি লাগবে? এই হাতটা হচ্ছে আমার গ্রাহক আর কি। তাহলে এই গ্রাহকের তাপমাত্রাটা, গ্রাহকটা কতটুকু তাপ পাইছে সেই তাপমাত্রাটা হচ্ছে আমার বের করতে হবে। বুঝছি না বুঝিনি?
আচ্ছা, তাহলে হচ্ছে কি আমি উচ্ছেদটা বের করছি, মানে আদি তাপমাত্রা বের করছি, আমার কি বের করতে হবে? চূড়ান্ত তাপমাত্রাটা বের করতে হবে। তাহলে আমি বলতে পারবো চূড়ান্ত তাপমাত্রার জন্য কি লাগছে আমার কাছে? পারিপার্শ্বিকের তুলনায় উষ্ণ লাগছে। তার মানে টি থাকতে হবে অবশ্যই সূত্রে। তাইলে আমি দুই নম্বরটা দিয়েও করতে পারি, তিন নম্বরটা দিয়েও করতে পারি, দুই ক্ষেত্রেই টি ওয়ান টি টু আছে। ভি ওয়ান ভি টুর মানও আমি দুই ক্ষেত্রেই জানি না, আমি তিন নম্বরটা দিয়ে করব, আমার ইচ্ছা। T one P one to the power one minus gamma by gamma is equal to T two P two to the power one minus gamma by gamma. কোনো সমস্যা? যা সূত্র বসাইছি। তাহলে টি ওয়ান কি আমার আদি তাপমাত্রা আর টি টু কি চূড়ান্ত তাপমাত্রা, বের করতে হবে চূড়ান্ত তাপমাত্রাটা। তাহলে এটা একটু মুছে ফেলি, এটা হচ্ছে চার নাম্বার। চার নাম্বারের এইখানে একটু ভি এফ দিয়ে যেহেতু আমরা করতেছি না, আমরা টি ওয়ান এর মানটা আগে একটু ঠিক করি। টি ওয়ান ছিল সাতাইশ ডিগ্রি, এটা কিসে নিতে হবে? কেলভিনে। কত দিয়ে যোগ করব? দুইশো তিয়াত্তর। তাহলে দুইশো তিয়াত্তর প্লাস সাতাইশ, এটা হবে তিনশো কেলভিন। কোনো সমস্যা আছে? আর লাগবে কার মান? টি টু এর মানটা লাগবে। তাহলে আমি একটা কাজ করি, টি টুটার এই পাশে রাখা, বাকি সব এই পাশে নিয়ে আসি। তাহলে টি টু রে মনে করো এই পাশে রাখলাম, এই পাশে কি আছে? পি ওয়ান আছে ইন্টু পি ওয়ান আছে, পি টুটা এখানে গুণ আকারে ছিল, এই পাশে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে। তাহলে P one by P two, এটার উপরে কি হয়ে যাবে? One minus gamma by gamma. বুঝছি না বুঝিনি? আচ্ছা, তাহলে টি ওয়ান এর মানটা কত? তিনশো। পি ওয়ান এর মানটা কত? পি ওয়ান তো আদি চাপ যেটা অভ্যন্তরে যেটা ছিল, কত ছিল আমার? টু অ্যাটমসফিয়ার, তাহলে টু হবে। আর পি টু কত? বায়ুতে যেটা ছিল ওয়ান অ্যাটমসফিয়ার। বুঝছি না বুঝিনি? তাহলে ওয়ান মাইনাস গামার মান হচ্ছে one point four divided by কি হবে? One point four. তাহলে এইটা যদি করো, এটা মেবি দুইশো ছেচল্লিশ পয়েন্ট সামথিং আসবে। একটু দেখো এটা কত আসে ক্যালকুলেট করে।
Point one zero zero.
তাহলে দুইশো ছেচল্লিশ পয়েন্ট ওয়ান কেলভিন। তাহলে এই পরিমাণ তাপটা কি হয়, মানে এই পরিমাণ তাপমাত্রাটা কি হয়? নির্গত হয়। তাহলে এই পরিমাণ তাপমাত্রাটা যেহেতু বাইরে যাইতেছে, তাই পারিপার্শ্বিকের তুলনায় কিছু সময়ের জন্য আমার কি মনে হবে? উষ্ণ মনে হবে। বুঝছি না বুঝিনি? ইজি না একদম? বোর্ডে কিন্তু এরকম ইজি ইজি কোশ্চেনই আসে। তো রুদ্ধতাপীয় প্রক্রিয়া, সমোষ্ণ প্রক্রিয়া বেসিক বুঝলে অ্যান্সার করা কোনো ম্যাটারই না। বুঝতে পারছি? তুইলাম।